বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি Halima cooking studio থেকে সবাইকে স্বাগতম আর একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে নিয়ে আসলাম দুধ বাদামের শরবত। বানাতে খুব একটা ঝামেলা নেই, তবে খেতে অসাধারণ। চলুন রেসিপিটা দেখে নেই। বাদাম দুধের শরবত বানানোর জন্য আমাদের যা যা লাগছে, তিন ধরনের বাদাম নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি, চিনি নিয়েছি, গুঁড়া করে বাদাম নিয়েছি আর নিয়েছি জাফরান। এই বাদামগুলোকে সামান্য দুধ দিয়ে একটু পেস্ট করে নিব। চাইলে আপনারা পাটাও বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমার পেস্ট করা শেষ। এখন চলে যাব মূল রেসিপিতে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব। হাঁড়িটা গরম হয়ে আসলে দিয়ে দিব দেড় কেজি দুধ। এখানে আমি দেড় কেজি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এখন আমি দুধটাকে ভালো করে নেড়ে বলক নিয়ে আসব। বলক চলে আসছে। এখন অ্যাড করব বাদাম পেস্ট। এটাকে ভালোভাবে অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে নিব, না হয় দুধ আর বাদাম নিচে লেগে যেতে পারে। এবারে চিনি দিয়ে দিব। অ্যাড করব কুচি করা বাদাম। দুই ধরনের বাদাম দিয়েছি আমি, আপনারা চাইলে আরও অন্য বাদামও দিতে পারেন। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হয় দলা পেকে যেতে পারে। এখন অ্যাড করব জাফরান। জাফরান দিলে এটার টেস্ট আরও বেড়ে যায়, একটা শাহি ভাব আসে এবং এটা দেওয়ার কারণে শরবতটা একটা দারুণ কালার আসে। দেখেন খুব সুন্দর করে হয়ে গেল আমাদের বাদাম দুধের শরবত। এটাকে একদম ঠান্ডা করে পরিবেশন করব। সুন্দরের জন্য কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। পরিবেশন করা শেষ। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর, খেতেও অসাধারণ। একবার হলো ট্রাই করে দেখবেন। আশা করি সবসময়ের মতো আমার এই রেসিপিটাও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।